আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমাদের ফিজিক্স ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের যে সিরিজটা শুরু হচ্ছে এটা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনকে কেন্দ্র করে। আমরা আজকে সলভ করা শুরু করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 20 বছরে ফিজিক্সে কি কি টাইপের কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করব। তো আমাদের প্রথম চ্যাপ্টারটা হচ্ছে ভেক্টর। আমরা দেখব যে ভেক্টরে বিগত 20 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি টাইপের কোশ্চেন এসেছে সেই কোশ্চেনগুলো আমরা সলভ করার চেষ্টা করব। তো চলো দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের এই কোশ্চেন সলভ জার্নি। আচ্ছা, তো দেখি আমাদের কোশ্চেনটাতে কি বলা হয়েছে। আমাদের কোশ্চেনটাতে একটা ভেক্টর দেওয়া আছে, এই ভেক্টরটা কোন সূত্র মেনে চলে সেটা আমাদেরকে বলা হয়েছে। আমাদের তিনটা অপশন দেওয়া আছে, মূলত চারটা অপশন, কিন্তু বিনিময় সূত্র, সংযোগ সূত্র, বন্টন সূত্র নাকি কোনোটাই নয়। প্রথম কথা হচ্ছে এটা আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে সংযোগ সূত্র। এটা আমরা মোটামুটি কিন্তু দেখেই বুঝতে পারবো। তাহলে ভাই বিনিময় সূত্র আর বন্টন সূত্র কোনটা? বিনিময় সূত্রটা হচ্ছে আমি যদি a vector plus b vector করি তাহলে আমরা কি লিখতে পারবো, b vector plus a vector. এটাকে আসলে আমরা বলি হচ্ছে বিনিময় সূত্র। বন্টন সূত্র কোনটা? মনে করো আমি বললাম m a plus b, সেক্ষেত্রে আমরা কি লিখতে পারবো এখান থেকে m a plus m b, এটা আমরা ইজিলি লিখতে পারবো। তাইলে এই জায়গাটাতে যেহেতু আসলে দুইটা অপশনে কোনোটাই নয়, আর কোনোটাই নয়, এই অপশনটা তো হচ্ছেই না, আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে সংযোগ সূত্র, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনটা খেয়াল করে দেখি, পরের কোশ্চেনটাতে কি বলা হয়েছে। আমাদের এই জায়গাটাতে বলা হয়েছে নিচের চিত্রে কোনটা আর সমান সমান পি মাইনাস কিউ এই সমীকরণটা সঠিকভাবে উপস্থাপন করে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় 11-12-র একটা কোশ্চেন। প্রথম কথা, এটা তো আমরা ত্রিভুজ সূত্র মোটামুটি বুঝতে পারছি। আমরা জানি এই জায়গা থেকে আমরা ইজিলি লিখতে পারবো R vector plus Q vector equal to P vector. এটার মানে আসলে কি বোঝায়? এটার মানে আর এবং কিউ এটা দুইটা একই ক্রমে আছে আর পিটা হচ্ছে তার বিপরীত ক্রমে আছে। এটা হচ্ছে আমাদের ত্রিভুজ সূত্র কিন্তু। তাহলে চলো আমরা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি নিচের কোনটাতে আর এবং কিউ একই ক্রমে আছে। আমরা যদি অপশন এ নিয়ে চিন্তা করি, দেখো তো আর আর কিউ কি একই ক্রমে আছে? না, এখানে আর আর কিউ একই ক্রমে যেহেতু নাই তাহলে অপশন এ হবে না। অপশন বি আর আর কিউ কি একই ক্রমে আছে? না, এটাও নাই। তারপরে আমরা যদি পরের অপশনটাতে যাই, পরের অপশনটা খেয়াল করে দেখো এই জায়গাটাতে কিন্তু আর আর কিউ কিন্তু একই ক্রমে আছে, তাই না? এবং পি কিন্তু তার বিপরীত ক্রমে আছে, তার মানে আমাদের অ্যান্সারটা কিন্তু অপশন সি হবে। পরেরটা একটু দেখি, পরেরটাও কিন্তু আর আর কিউ একই ক্রমেই আছে, কিন্তু পিটাও কিন্তু তাদের সাথেই, মানে আর পি কিউ তিনটাই একই ক্রমে আছে। কিন্তু আমাদের শর্ত কি এটা ছিল? আমাদের শর্তটা কিন্তু ছিল আর আর কিউ একই ক্রমে থাকবে, কিন্তু পি কিন্তু তার বিপরীত ক্রমে থাকবে। সুতরাং আমাদের এখানে অ্যান্সারটা কিন্তু অবশ্যই অপশন সি হবে, ঠিক আছে।
আচ্ছা, পরের কোশ্চেনটা দেখি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 19-20-এর একটা কোশ্চেন, নিচের কোনটা স্কেলার রাশি? প্রথম কথা, এই কোশ্চেনটাতে কিন্তু দুইটা অপশন আছে স্কেলার রাশি, একটা হচ্ছে সান্দ্রতা, একটা হচ্ছে মহাকর্ষীয় বিভব। অনেকে প্রশ্ন করতে পারো ভাইয়া দুইটা অপশন আছে তাহলে তো প্রবলেম হয়ে গেল, তাহলে আমরা কি করতে পারি? অনেকে আবার কনফিউজ হয়ে যায় এখানে সান্দ্র বল আর সান্দ্রতা নিয়ে। প্রথম কথা হচ্ছে সান্দ্র বলটা কিন্তু ভেক্টর রাশি, কিন্তু সান্দ্রতা কিন্তু স্কেলার রাশি। আর এই টাইপের কোশ্চেনের সংখ্যাটা কিন্তু খুবই কম হয়, দেখা যাচ্ছে 100টার মধ্যে একটা কোশ্চেন ভুলে দিয়ে দিতে পারে যে অপশন দুইটা। আগে আমরা শুনতাম কি এমন অনেক কোশ্চেনই থাকে যে দুইটা অপশন থাকলে দুইটাই দাগাইতে হবে। তবে এখন তুমি যে জিনিসটা চেষ্টা করবা, যে কোনো একটা অপশনই ভাবার চেষ্টা করবা। তার কারণটা হচ্ছে এই টাইপের কোশ্চেনের সংখ্যা কিন্তু খুবই কম। তুমি যখনই চিন্তা করবা যে না আমার কোশ্চেনে মনে হয় আরো দুইটা অপশন থাকতেই পারে, দুইটা অপশন থাকতেই পারে, বা এরকম এমন হতে পারে যে কোনো অপশনই নাই, এই টাইপের চিন্তা করলে যে জিনিসটা হবে তোমার কিন্তু কনফিউশন বাড়বে এবং সময়টাও কিন্তু আসলে কিল হবে। তো সবসময় চেষ্টা করবে একটা অপশনই চেষ্টা করার দাগানোর জন্য। যদি এই জায়গাটাতে অ্যান্সার কিন্তু দুইটাই হবে, এ আর ডি দুইটাই স্কেলার রাশি, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনটা দেখি। পরের কোশ্চেনে কি বলা হয়েছে, আমাদের এখানে 3 মানের একটি ভেক্টরকে একটি 4 মানের ভেক্টর সাথে যোগ করলে লব্ধির মান নিচের কোনটা হবে না, এটা আমাদেরকে বলছে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় 21-22-এর একটা কোশ্চেন। তো দেখো আমরা জানি আর ম্যাক্সিমাম সমান সমান আমরা নর্মালি জানি দুইটা যোগফল হয়, তাই না? তো এটা আমি যদি পি ভেক্টর আর এটা যদি কিউ ভেক্টরের মান ধরি, তাহলে অবশ্যই আমরা পি প্লাস কিউ করলে এখানে 7 পাবো, আর পি মাইনাস কিউ করলে কিন্তু আমরা আর মিনিমাম মানটা পাবো, অর্থাৎ এখানে আমরা পাবো 1। তার মানে আমাদের লব্ধির মানটা অবশ্যই 1 এবং 7-এর মাঝে হতে হবে। 1 এবং 7-এর মাঝে যদি না হয় তাহলে সেটা আমরা অ্যাকসেপ্ট করবো না। তাহলে দেখো এখানে কোনটা 1 এবং 7-এর মাঝে না, এই অপশন এ। তাহলে আমাদের অ্যান্সারটা হবে কিন্তু অপশন এ। 0 কখনোই আসলে 1 আর 7-এর মধ্যে না যেহেতু, তার মানে এটা লব্ধিও হতে পারে না। ক্লিয়ার? আচ্ছা, পরের কোশ্চেনটা একটু খেয়াল করে দেখি। আমাদের এখানে বলা হয়েছে দুইটা ভেক্টর, একটা ভেক্টর দেওয়া আছে আমাদের এ এবং আরেকটা ভেক্টর দেওয়া আছে বি, এদের যোগফল তাদের পার্থক্যের উপর লম্ব, তাহলে নিচের কোন বিবৃতিটি সত্য সেটা আমাদেরকে প্রমাণ করতে বলছে বা বলছে যে কোনটা আসলে সত্য। প্রথম কথা হচ্ছে এর যোগফল কোনটা বলো? এর যোগফল অবশ্যই এ প্লাস বি, তাই না? আর এর বিয়োগফল কোনটা? এর বিয়োগফল অবশ্যই A vector minus B vector. আমাদের বলা হয়েছে এরা পরস্পর লম্ব, লম্ব হইলে কি হয় বলতো? ডট গুণন সমান সমান কি হয়ে যায়? 0 হয় না? তাহলে আমরা যদি এখানে ডট গুণন করার চেষ্টা করি, আমরা লিখতে পারবো এ ডট এ, তারপরে মাইনাস এ ডট বি, তারপরে কি লিখতে পারবো বলো? আমরা লিখতে পারবো plus B dot A minus B dot B equal to 0, তাই না? তাহলে বলো এ ডট এ কে আমরা এইভাবে লিখতে পারি না, এ ডট এ, তার মানে আমরা এইভাবে চিন্তা করতেই পারি যে এই জায়গাটাতে আমাদের আছে হচ্ছে এ স্কোয়ার, তাই তো? আর এ ডট বি আর বি ডট এ দুইটা যেহেতু একই জিনিস, আমি কাটাকাটি করে দিই, তাহলে আমাদের থাকবে হচ্ছে minus B square equal to 0। তাহলে বলো এখানে আমরা কি লিখতে পারি? এ স্কোয়ার সমান সমান বি স্কোয়ার লিখতে পারি। অর্থাৎ আমরা এই জায়গাটাতে কিন্তু ইজিলি এইভাবে চিন্তা করতে পারি যে আমাদের এ ভেক্টর, এ ভেক্টরটাকে তুমি চাইলে এ ভেক্টরের মান এইভাবেও চিন্তা করতে পারো এ স্কোয়ার, আবার এইভাবেও চিন্তা করতে পারো বি স্কোয়ার, তাই না? তাহলে দুইটা পক্ষ থেকে যদি আমি স্কোয়ার উঠাই দিই তাহলে আমাদের অ্যান্সারটা কোনটা আসবে বলো? এ ভেক্টর সমান সমান কি আসবে? বি ভেক্টর, তাই তো? এ ভেক্টরের মান সমান সমান বি ভেক্টরের মান, তাহলে কোন অ্যান্সারটা হচ্ছে বলো? আমাদের অপশন এ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? আচ্ছা, পরেরটা একটু দেখি, পরেরটা কি বলা হয়েছে? আমাদের তিনটা ভেক্টর দেওয়া আছে এ বি এ সি এর মান যথাক্রমে 12, 5 আর 13। A plus B equal to যদি সি হয় তাহলে এ আর বি এর মধ্যবর্তী কোণ কত সেটা আমাদেরকে বের করতে বলছে। তো দেখো এটা তুমি চাইলে চিত্র দিয়েও প্রমাণ করতে পারো, অথবা তুমি চাইলে যে কাজটা করতে পারো তুমি একটু ম্যাথমেটিক্যালি করতে পারো। যেমন তুমি এখানে বলতে পারছো যে সি ভেক্টর সমান সমান A vector plus B vector, তাই না? তো তুমি যদি উভয় পক্ষকে স্কোয়ার করে দাও তাহলে এখানে কি আসবে বলো ভাই? এখানে আসবে সি স্কোয়ার, আর এই পাশে আসবে A square plus B square plus 2ab cos alpha, এটা তুমি লিখতে পারো, তাই তো? তাহলে দেখো ভাই এই জায়গা থেকে তুমি আর কি লিখতে পারো, সি স্কোয়ার, তার মানে এখানে আমাদের 13 তার স্কোয়ার হয়ে যাবে, 13 তার স্কোয়ার, এ স্কোয়ার মানে কত 144, আমি একবার লিখে দিই এ স্কোয়ার 144, বি স্কোয়ার হচ্ছে 25 সমান সমান 2 ইন্টু এবি, এবি এর মান কত এখানে? এবি এর মান অবশ্যই 5 12 60, 5 12 60 cos alpha. তাহলে দেখো এই জায়গাটাতে 13 স্কোয়ার করলেও কিন্তু 169ই হয়। তাহলে এই যে 169 মাইনাস 169 আমি করলাম, এই যে এই দুইটা যোগ করে, আর এই পাশে আমি রাখলাম মনে করো 120 cos alpha. তাহলে বলো তো ভাইয়া cos alpha সমান সমান কি হয়ে যাচ্ছে? 0 হয়ে যাচ্ছে না? তাহলে আলফা এর মান কত হবে বলো? cos inverse 0 করলে কত আসে বলো? অবশ্যই পাই বাই 2 আসবে। তাহলে আমাদের অ্যান্সারটা কোনটা? আমাদের অ্যান্সারটা অবশ্যই এই নম্বরটা হবে, ঠিক আছে? তো এই টাইপের কোশ্চেন কিন্তু তুমি ইজিলি এই ম্যাথমেটিক্যাল ভাবেও করতে পারো। এরপর আমরা পরের কোশ্চেনটা খেয়াল করে দেখি কি বলা হয়েছে আমাদের। এখানে আমাদের দুইটা ভেক্টর দেওয়া আছে, পি ভেক্টর এবং কিউ ভেক্টর। ভেক্টর দ্বয়ের উভয়ের উপর লম্ব দিকে একটি একক ভেক্টর কোনটা হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে বলছে। তো লম্ব দিকে একক ভেক্টর কি হবে? আমরা জানি এটা সমান সমান আমরা লিখি প্লাস মাইনাস, উপরে লিখি পি ক্রস কিউ, দুইটা ভেক্টরের ক্রস গুণন, আর নিচে লিখি ক্রস গুণনের যে মানটা সেটা, তাই না? তাহলে আমাদের ফার্স্ট কাজটা কি হবে? আমাদের ফার্স্ট কাজটা হবে এই পি ক্রস কিউটা আগে বের করে নাও। তো চলো আমরা দেখি পি ক্রস কিউ কত হবে। পি ক্রস কিউ, তাই না? তাহলে আমরা লিখি পি ক্রস কিউ। তো দেখো কি হয় পি ক্রস কিউ, এখানে আমাদের I J R K নিয়ে যদি আমরা কাজ করি, দেখো একটু আই এর সহগ এখানে কি কি আছে 2 আর 6, জে এর সহগ আছে 2 3 এবং কে এর সহগ আছে -1 এবং -3। এটা যদি আমরা ক্যালকুলেশন করতে চাই, প্রথমে যদি আমরা আই এর সহগটাকে কমন নিই, তাহলে আই সারি এবং কলামটা আমরা বাদ দিয়ে দিব, দেওয়ার পরে আমাদের থাকবে হচ্ছে -6 + 3। এরপরে যদি আমরা -j নিই, একইভাবে আমরা জে সারি এবং কলামটা বাদ দিয়ে দেবো। যদি জে সারি এবং কলাম বাদ দিই তাহলে আমরা পাবো হচ্ছে -6 + 6।
এরপরে যদি আমরা কে নিয়ে কাজ করি, কে এর আগে আমরা অবশ্যই প্লাস দেব, প্রথমে প্লাস তারপরে মাইনাস তারপরে আবার প্লাস, তাই না? তো কে নিয়ে যদি আমরা কাজ করি, কে সারি এবং কলাম যদি বাদ দিই তাহলে আমরা পাবো হচ্ছে 6 মাইনাস 12। তো দেখো এটা যদি আমরা মোটামুটি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে -3i, এবং এটা খেয়াল করে দেখো -6 এবং +6 আছে, তার মানে এই পোর্শনটা কিন্তু আমাদের 0 হয়ে যাচ্ছে, এবং এখানে আমরা পাচ্ছি -6k, তাই না? তো দেখো তো ভাইয়া এইটা যদি তুমি মান বের করতে চাও কত পাবা বলো তো? √9 + 36, তুমি পাবা হচ্ছে √45। তার মানে তুমি মানটা কিন্তু পেয়ে গেছো, তাই না? এবং এটা একটু খেয়াল করে দেখো, এটা যদি তুমি কমন নাও তাহলে তুমি কোনটা পাবা দেখো তো ভাইয়া, তুমি পাবা হচ্ছে -3, যদি তুমি কমন নাও তুমি পাবা হচ্ছে I plus 2k, I plus 2k পাচ্ছ। তাহলে দেখো তো কোনটার সাথে মিলে যাচ্ছে আমাদের, আমাদের কিন্তু অপশন সি এর সাথে মিলে যাচ্ছে, তাই না? পি ক্রস কিউ এর মানটা হচ্ছে -3 I plus 2k এবং নিচে পি ক্রস কিউ এর মানটা হচ্ছে √45, যেটা কিনা অপশন সি এর সাথে মিলে যাচ্ছে। তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে অপশন সি। আচ্ছা, এরপরে একটু খেয়াল করে দেখি কি বলা হয়েছে। আমাদের এখানে তিনটা ভেক্টর দেওয়া আছে, এ, বি এবং সি, যাদের মান যথাক্রমে 4, 3 এবং 5, এবং তাদের যোগফল 0, অর্থাৎ A plus B plus C করলে আমাদের হবে 0, তাই তো? তাহলে আমাদেরকে বের করতে বলছে C cross A cross B কত হবে, এটা আমাদেরকে বের করতে বলছে। তো দেখো এই জায়গা থেকে আমি যদি একটু চিত্র আঁকার চেষ্টা করি, আমাদের চিত্রটা কাইন্ড অফ এরকম হবে না? দেখো তো, এটা মনে করো আমি বললাম এটা আমাদের বি ভেক্টর, আর এইটা হচ্ছে আমাদের মনে করো কথার কথা এ ভেক্টর, ঠিক আছে? এখন দেখো এ ভেক্টর এবং বি ভেক্টরের মান দেওয়া আছে, এ ভেক্টরের মান মনে করো দেওয়া আছে হচ্ছে 4, আর বি ভেক্টরের মান দেওয়া আছে 3। আর যেহেতু আমাদের বলে দেওয়া আছে এ, বি এবং সি তিনটা মিলে 0, তার মানে এই জায়গা থেকে কি বোঝানো যাচ্ছে বলো তো ভাইয়া, A plus B equal to আমরা কি লিখতে পারি, -সি লিখতে পারি, এটা আমরা লিখতে পারি কিনা। এবং একটা জিনিস কিন্তু আমরা মোটামুটি পরিষ্কার যে এ আর বি এই দুইটা কিন্তু পরস্পর লম্ব, তাই না? তাহলে আমাকে একটু বলো তো ভাইয়া, আমরা চাইলে কি এই এ ক্রস বি এর মানটা বের করতে পারবো না? কারণ কি জানি আমরা এ ক্রস বি করলে এ বি সাইন থেটা হয়, তাই না? তাহলে আমি যদি এখানে এ ক্রস বি যদি আমি করার চেষ্টা করি, আমি পাবো হচ্ছে এ বি সাইন থেটা, থেটার মান কত? অবশ্যই 90 ডিগ্রি, তাহলে আমরা বসাই দিই 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি মান 1, আর এ আর বি এর মান 4 আর 3 যদি আমরা গুণ করি তাহলে অবশ্যই 12 হবে, তাই তো? তার মানে আমরা এ ক্রস বি এর মান কত হবে এটা নিয়ে আমাদের কিন্তু এখন আর টেনশন নাই। এরপরে বলা হয়েছে C cross A cross B, এটার মান কত আমাদেরকে বের করতে বলছে। তাহলে দেখো একটু খেয়াল করে C cross A cross B কত হবে, এইটা করলে আমরা কি করব বলতো ভাইয়া? প্রথম কথা হচ্ছে তুমি একটা কাজ করতে পারবো, তোমাকে একটু ক্যালকুলেশনটা সহজ করার জন্য মনে করো এই সি এখন আমাদের এ, বড় হাতের এ, আর এইটা মনে করো আমাদের বড় হাতের বি, ঠিক আছে, বি ভেক্টর। এখন বলতো ভাইয়া আমি যদি এ ক্রস বি করতাম তাহলে আমাদের কি হতো? এ ক্রস বি যদি করতাম তাহলে আমরা পাইতাম হচ্ছে এ বি সাইন থেটা, এবি সাইন থিটা পাইতাম কিনা? এখন বলো এই যে সি এবং এ ক্রস বি এদের মধ্যবর্তী কোণ কত? এদের মধ্যবর্তী কোণও কিন্তু 90 ডিগ্রি। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো তো ভাইয়া, আমি তো সাইন থিটা সাইন 90 ডিগ্রি মান তো 1 লিখতেই পারি, তাহলে আমরা শুধু পাচ্ছি এবি, এবি পাচ্ছি কিনা? এখন একটা জিনিস খেয়াল করে দেখো, এ বলতে আমি কোনটা বোঝাচ্ছি? এ বলতে কিন্তু আমি সি বোঝাচ্ছি, তাই না? বড় হাতে এ বলতে আমি সি বোঝাচ্ছি, তাহলে সি এর মানটা হচ্ছে 5। আর এই বি বলতে আমি কি বোঝাচ্ছি? বি বলতে বোঝাচ্ছি এ ক্রস বি এর যে মানটা, এ ক্রস বি এর মানটা কিন্তু আমি আগে থেকে বের করে রাখছি 12। তো এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে তুমি পাবা হচ্ছে 60। তাহলে তোমার অ্যান্সার কোনটা বলো ভাইয়া? তোমার অ্যান্সারটা কিন্তু হচ্ছে অপশন বি 60। ক্লিয়ার? আচ্ছা, পরের কোশ্চেনটাতে কি বলা হয়েছে দেখো, আমাদের দুইটা ভেক্টর দেওয়া আছে 5 নিউটন এবং 10 নিউটন, মানে দুইটি বল একটি কণার উপর আরোপিত হলে নিম্নের কোনটির লব্ধি হতে পারে না। আমরা জানি প্রথমে আমরা আর ম্যাক্সিমাম এবং আর মিনিমামটা করে ফেলি, তারপরে আমরা দেখব লব্ধিটা কি আর ম্যাক্সিমাম আর আর মিনিমামের মধ্যে আছে কিনা। যদি লিমিটটা আর ম্যাক্সিমাম এবং আর মিনিমাম থেকে বেশি বা কম হয় সেক্ষেত্রে আমরা সেটা অ্যাকসেপ্ট করবো না। তাহলে বলো এখানে যদি ম্যাক্সিমাম করি, যোগ করবো আমরা দুইটা, যোগ করলে আমরা কত পাবো? 15 নিউটন। এই একই টাইপের কোশ্চেন কিন্তু আগেও সলভ করছি। আর যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 5 নিউটন, তাই না দুইটা? তাহলে বলো 5 এবং 15 এর লিমিটের বাইরে কোনটা আছে? অবশ্যই আমাদের অপশন ডি 20 নিউটন। তাহলে এটা কিন্তু লব্ধি হতে পারবে না। ক্লিয়ার? আমরা এর পরের অঙ্কটা একটু খেয়াল করে দেখি। বলা হচ্ছে দুটি বলের লব্ধি দেওয়া হচ্ছে 40 নিউটন, বল দুটির মধ্যে ছোট বলটির মান দেওয়া হচ্ছে 30 নিউটন এবং এদের লব্ধি ছোট বলের লম্ব বরাবর ক্রিয়া করে, ভালো কথা। বড় বলটির মান কত এটা আমাদেরকে বের করতে বলছে। তো চলো আমি একটা কাজ করি, লব্ধির মানটা আমরা আর ধরে নিই, ছোট বলটা আমরা কিউ ধরে নিচ্ছি আর বড় বলটা আমাদের পি, পি কত এটা আমাদেরকে বের করতে বলছে। তাহলে ছোট বলটা মনে করো এই বরাবর কাজ করতেছে, এটা হচ্ছে আমাদের ছোট বল কিউ। আর বলা হয়েছে লব্ধিটা ছোট বলের লম্ব বরাবর ক্রিয়া করে, তার মানে এটা হচ্ছে মনে করো আমাদের লব্ধি আর। তাহলে বলো তো ভাইয়া আমরা বড় বলটা কোন বরাবর চিন্তা করতে পারি? এই বরাবর চিন্তা করতেই পারি, এটা হচ্ছে আমাদের বড় বল, এটা হচ্ছে আমাদের মনে করো সেই পি। তাহলে দেখো তো এখান থেকে কি আমরা একটা সামন্তরিক চিন্তা করতে পারি না? পারি কিনা? তাহলে বলো এইটা যদি পি হয় তাহলে এটাও আমরা পি চিন্তা করতে পারি। তাইলে আমরা এই জায়গাটাতে কি কি পেয়েছি দেখো একটু খেয়াল করে, ভূমি পেয়েছি, লম্ব পেয়েছি। তাহলে অতিভুজ আমরা কি করব? রুট ওভার অবশ্যই R square plus Q square করব। এখন R square plus Q square যদি আমরা করি, রুট ওভার কি বলো তো ভাইয়া, আর এর মান দেওয়া আছে 40, তাহলে 40 স্কোয়ার, আর তোমার হচ্ছে কিউ এর মান দেওয়া আছে 30, তাহলে 30 স্কোয়ার। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে রুট ওভার 2500, তাই না? তাহলে রুট ওভার 2500 করলে কত পাবো? 50 নিউটন। তাহলে আমাদের অ্যান্সারটা হবে কিন্তু অবশ্যই এই সি, 50 নিউটন। আচ্ছা, পরেরটা একটু খেয়াল করে দেখি কি বলা হয়েছে। আমাদের বলা হয়েছে দুইটা ভেক্টর, একটা হচ্ছে পি ভেক্টর আর একটা হচ্ছে কিউ ভেক্টর। ভেক্টর দুটি একটি ভেক্টর দুটির একটি বিন্দুতে পরস্পর লম্বভাবে ক্রিয়াশীল, অর্থাৎ পি আর কিউ এর মধ্যবর্তী কোণ যে আলফাটা, এটা কিন্তু 90 ডিগ্রি, এটা মোটামুটি কনফার্ম। এখন বলা হয়েছে এদের লব্ধি ভেক্টরের পি এর সাপেক্ষে আমাদেরকে দিকটা নির্ণয় করতে হবে, ঠিক আছে? সেটাই যদি হয় বলতো ভাইয়া, আমরা যার সাথে কোণ উৎপন্ন করে তার সাথে আমরা কি করি বলতো? সিঙ্গেল রাখি না? তাহলে কার সাথে উৎপন্ন করছে? পি, তাহলে আমরা পিটাকে সিঙ্গেল রাখি। আর করেনি কার সাথে? কিউ, তাহলে আমরা লিখি না কিউ সাইন, কিউ সাইন কত? এখানে বলে দেওয়া আছে কিন্তু লম্ব, তার মানে আলফার মানটা 90 ডিগ্রি, আর এখানে হচ্ছে কিউ কস 90 ডিগ্রি, তাই তো? এখন cos 90 ডিগ্রি মান তো 0, তার মানে এই পোর্শনটা 0, আর sin 90 ডিগ্রি মান 1, তাহলে আমরা tan theta সমান সমান কি লিখতে পারবো বলতো ভাইয়া? Q by P, Q by P কিন্তু আমরা লিখতে পারবো। এখন কিউ এর মান কত বলো? কিউ এর মানটা কিন্তু তোমাকে বের করতে হবে আলাদাভাবে। কিউ এর মান যদি তুমি বের করতে চাও তাহলে দেখো তুমি কত পাচ্ছ, root over 9 plus 4 plus কত হচ্ছে এখানে 12, তাই না? তাহলে এখান থেকে তুমি পাবা হচ্ছে রুট 25, রুট 25 কে করলে কত হয়? 5 পাবা এখানে। আচ্ছা ভালো কথা, তার মানে আমরা কিউ এর মানটা কিন্তু পেয়ে গেলাম। পি এর মানটা কত দেখো তো ভাইয়া, পি এর মানটা যদি তুমি করতে চাও, পি এর মানটা আমি এখানে করি, পি এর মানটা হচ্ছে 1 প্লাস 4 প্লাস 4, তাহলে তুমি পাচ্ছ এখানে রুট 9, রুট 9 কে করলে হচ্ছে 3। তাহলে দেখো তুমি যদি এখান থেকে ক্যালকুলেশন করো তাহলে তুমি পাবা হচ্ছে tan theta সমান সমান 5 ভাগ 3। তাহলে এখান থেকে তুমি থিটা সমান সমান tan inverse 5 by 3 যদি করো তাহলে তুমি কত পাবা জানো? তুমি পাবা হচ্ছে 59 পয়েন্ট সামথিং। তোমার অ্যান্সারটা এই 59 দাগাইলেই হবে। এখন আমাকে অনেকে কোশ্চেন করতে পারবে ভাইয়া tan inverse 5 by 3 এটা যে 59, এইটা তো আসলে ক্যালকুলেটর বাদে হঠাৎ করে করা সম্ভব না। প্রথম কথা হচ্ছে এই কোশ্চেনটা এসেছে ঢাকা ইউনিভার্সিটি 8-9 এর দিকে, তখন কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যেত। তো তোমার এখন যদি এই টাইপের কোশ্চেন আসে তাহলে কিন্তু মোটামুটি এমন ভাবেই দিবে, দেখা যাচ্ছে tan 30 degree বা tan 60 degree বা 45 ডিগ্রি, এমন ভাবে দিবে যে তুমি ইজিলি কিন্তু সলভ করতে পারো, ক্লিয়ার? আর একটা জিনিস খেয়াল করে দেখো, এই টাইপের অঙ্ক আমি তোমাকে ভেঙে করালাম, ঠিক আছে, কিন্তু তোমার যদি পরীক্ষাতে আসে যে এই যে লম্ব বরাবর ক্রিয়াশীল, তাহলে কি তোমার আর কোনো চিন্তা করা লাগবে? চিন্তা করা লাগবে না। কিভাবে চিন্তা করা লাগবে না? তুমি চোখ বন্ধ করে tan theta সমান সমান, tan theta সমান সমান তুমি কি করবা বলো তো? এখানে বলা হয়েছে যার সাপেক্ষে সেটাকে নিচে বসাবা আর অপর যে মানটা সেটা উপরে বসাবা, দিয়ে যদি তুমি থেটার মানটা বের করতে পারো তাহলে কিন্তু তুমি একবারে করে ফেলতে পারবা। শুধুমাত্র আমি একটু ভেঙে দেখালাম, ক্লিয়ার? কিন্তু তুমি পরীক্ষার হলে কিন্তু এত বড় করে চেষ্টা করবা না। এই কোশ্চেনটা একটু খেয়াল করে দেখি কি বলা হয়েছে। এটা ঢাকা ইউনিভার্সিটি 19-20-এর একটা কোশ্চেন। আমাদের এই জায়গাটাতে দুইটা ভেক্টর দেওয়া আছে, এদের মধ্যবর্তী কোণ কত হবে এটা আমাদেরকে নির্ণয় করতে বলছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, থেটা সমান সমান cos inverse, আমরা কি করতে পারি বলো? উপরে আমরা অবশ্যই ডট গুণন করব, a dot b, আর নিচে আমরা এ এর মান এবং বি এর মান কিন্তু গুণ করব, তাই না? এটা আমরা করব। তাহলে চলো একটা কাজ করি, প্রথমে এ ডট বি এটা কত হয় এটা আমরা একবারে বসাই দিই। তাহলে লিখি আমরা cos inverse একবারেই বসাই, 3 আর 5 কত হয় এখানে 15, তাই না? আর এই জায়গাটাতে কিন্তু জে নাই, আর এই জায়গায় জে আছে, তার মানে কি এখানে কি হয়ে যাবে, 0 হয়ে যাবে না? কারণ এখানে আমরা চিন্তা করে নিতে পারি মনে মনে এখানে 0 জে আছে, তাই না? তো জিরোর সাথে কোনো কিছু গুণ করলে কিন্তু জিরোই হবে। আর এই জায়গাটা থেকে যেহেতু কে নাই আমরা লিখতে পারি 0 কে, তাহলে আবারও জিরোর সাথে যদি তুমি 5 যদি গুণ করো তাও 0 হয়ে যাবে। তার মানে আলটিমেটলি ডট গুণন করলে উপরে 15ই থাকবে। নিচে আমাদের এ ভেক্টরের মান আর বি ভেক্টরের মান বসাতে হবে। তো দেখো এ ভেক্টরের মান এখানে আমরা কত পাচ্ছি, এ ভেক্টরের মান পাচ্ছি আমরা রুট ওভার কত পাচ্ছি দেখো 9 + 9 18, আর এই জায়গাটাতে আমরা পাচ্ছি রুট ওভার 50, তাই না? বি ভেক্টরের মান হচ্ছে রুট ওভার 50। তো এটা যদি তুমি একটু ক্যালকুলেশন করো ফার্দার, তাহলে দেখো কি পাবা, থিটা সমান সমান cos inverse আমাদের এখানে 15ই থাকবে, আর এখানে আমরা যদি রুট 18 করতে চাই তাহলে আমরা কত করতে পারবো জানো, 9 গুণিত 2 করতে পারি রুটের ভিতরে। 9 গুণিত 2 যদি করি তাহলে আমরা পাবো কিন্তু 3 √2, ঠিক আছে? আর এখানে আমরা 25 গুণিত 2 করতে পারি রুটের ভিতরে, তাহলে আমরা পাবো কিন্তু 5 √2। ক্লিয়ার? তাহলে এখানে আমরা থিটা সমান সমান লিখতেই পারবো cos inverse আমরা পাবো হচ্ছে √2 √2 গুণ করলে তো 2 হয়ে যায়, তাহলে 2 এর সাথে যদি 15 গুণ করি তাহলে 30 হয়ে যাবে। অর্থাৎ আমাদের এখানে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে হাফ। এখন বলো cos কতর মান হাফ, cos 60 ডিগ্রি মান হাফ, তার মানে আমাদের এখানে অ্যান্সারটা হবে হচ্ছে 60 ডিগ্রি। ক্লিয়ার? পরের কোশ্চেনটা খেয়াল করে দেখি, এখানে আমাদের ঢাকা ইউনিভার্সিটি 20-21-এর একটা কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি যে এ এর মান কত হলে এই এ ভেক্টর এবং বি ভেক্টর পরস্পর লম্ব হবে, এটা আমাদেরকে বের করতে বলছে। ওকে, ভালো কথা। এখন একটা জিনিস খেয়াল করে দেখি, এ এর মান কত হলে আমরা জানি লম্ব হবে তখনই যখন ডট গুণন 0 হবে। তো চলো আমরা একবারে ডট গুণন করে ফেলি। একবারে যদি ডট গুণন করি আমরা পাবো হচ্ছে 2a + 2 = 0, তাই না? কারণ এখানে আমাদের যেহেতু আসলে কে নাই, তো কে আমরা একবারে 0 ধরে নিতে পারি এই পাশে, আর জিরোর সাথে যদি ওখানে যা সহগই হোক না কেন গুণ করলে 0ই আসে। তাহলে এখানে বলো তো ভাইয়া এ সমান সমান কত পাচ্ছি আমরা, এ সমান সমান আমরা পাবো হচ্ছে -2/2, তাহলে এ এর মান পাবো হচ্ছে আমরা -1। তাহলে আমাদের অ্যান্সার কোনটা, আমাদের অ্যান্সারটা হচ্ছে এ নম্বরটা। ক্লিয়ার? আচ্ছা পরেরটা দেখি, পরেরটাও কিন্তু একই টাইপেরই একটা কোশ্চেন, ঢাকা ইউনিভার্সিটি 10-11-এর একটা কোশ্চেন, যে এ এর মান কত হলে এ ভেক্টর এবং বি ভেক্টর পরস্পর লম্ব হবে। একইভাবে ডট গুণন যদি 0 হয় তাহলে পরস্পর লম্ব। তো চলো আমরা একবারে ডট গুণন করে ফেলি, আমরা পাবো হচ্ছে এখানে 8 - 2a - 2 = 0, তাই না? তাহলে আমরা এখানে লিখতেই পারবো 2a সমান সমান 6 এবং a সমান সমান 3। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে, আমাদের অ্যান্সারটা হবে কিন্তু এই সি নম্বরটা। ক্লিয়ার? আচ্ছা পরেরটা খেয়াল করে দেখি, পরেরটা কি বলা হয়েছে, আমাদের এ ভেক্টর দেওয়া আছে এবং বি ভেক্টর দেওয়া আছে, এ এর মান কত হলে ভেক্টর দুইটি পরস্পর সমান্তরাল হবে।
তো দেখো আমরা কিন্তু জানি আমাদের যদি সহগের যে অনুপাত এটা যদি সমান হয় তাহলে পরস্পর সমান্তরাল হয়। তাহলে একটা কাজ করি, আই এর সহগ এখানে 1 আছে আর এখানে আই এর সহগ আছে এ, তাহলে আমরা 1 ভাগ এ লিখি। জে এর সহগ এখানে আছে -3 আর এখানে আছে হচ্ছে 6। তাহলে দেখো তো ভাই এখানে এ এর মান কত হবে? এ এর মান অবশ্যই আমাদের হবে হচ্ছে -2। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে বলো? অ্যান্সারটা হবে হচ্ছে এই বি নম্বরটা, -2, ঠিক আছে। পরে কোশ্চেনটা দেখি কি বলা হয়েছে, একটি কাঠের খণ্ডকে আনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে 200 নিউটন বল দ্বারা যদি টানা হয় সেক্ষেত্রে বস্তুটির আনুভূমিক দিকে কার্যকর বল কত হবে, এটা আমাদেরকে বের করতে বলছে। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঢাকা ইউনিভার্সিটি 13-14 একটা কোশ্চেন। তো দেখো আমি যদি এটা যদি চিন্তা করি, এটা আমাদের কাঠের গুঁড়ি, এই কাঠের গুঁড়ির যদি এম ভর হয় তাহলে নিচের দিকে কি কাজ করবে বলতো? এম জি কাজ করবে, তাই না? আর এইটা বলা হয়েছে যে আনুভূমিকের সাথে কত ডিগ্রি কোণে টানা হচ্ছে? 60 ডিগ্রি কোণে, তাই না? তাহলে এইটা হচ্ছে আমাদের এফ এর মান। তাহলে আমাকে একটু বলো তো ভাইয়া, যার সাথে কোণ উৎপন্ন করে তার সাথে আমরা কি বসাই? কস উপাংশ বসাই, এটা হচ্ছে আমাদের এফ কস থিটা। আর যার সাথে কোণ উৎপন্ন করে না তার সাথে সাইন উপাংশ, তাই না? তাহলে এফ সাইন থিটা। এটা আমাদেরকে বলা হয়েছে আনুভূমিক দিকে কার্যকর বল কত, তাহলে আনুভূমিক কোনটা এটা? তাহলে আমাদের এফ কস থিটা মান বের করতে বলছে। তাহলে এফ এর মান এখানে 200 আর এখানে হচ্ছে cos 60 degree. তাহলে cos 60 degree মানে আমরা কত জানি? হাফ। তাহলে 200 ইন্টু যদি হাফ করি তাহলে তো বোঝাই যাচ্ছে এখানে 100 হবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে এই বি নম্বরটা, 100 নিউটন। ক্লিয়ার? এখানে আরেকটা কথা একটু মনে রাখার দরকার আছে, সেটা হচ্ছে উপরে কি শুধুমাত্র এফ কস থিটা কাজ করছে? না, উপরে কিন্তু আরেকটা জিনিস কাজ করছে, সেটা হচ্ছে অভিলম্ব প্রতিক্রিয়া বল আর, ঠিক আছে? এখানে কিন্তু এই টাইপের কোশ্চেন কিন্তু মাঝে মধ্যে আসতে পারে। উপরে তাহলে কি কি কাজ করছে বলো তো ভাইয়া? R plus F sine theta কাজ করছে, আর নিচে কি কাজ করছে? শুধু এমজি কাজ করছে। ওই যে আমরা বলি না ঠেলা অপেক্ষা টানা সহজ কেন, সেই জিনিসটা ব্যাখ্যা করার সময় এটা আমরা বলি, তাই না? তাহলে আমরা লিখতে পারি mg minus F sine theta, ঠিক আছে? তাহলে আমাদের মাঝে মধ্যে কোশ্চেন এরকম আসতে পারে যে কতটুকু বল কমে যাচ্ছে টানার সময়, তাহলে কোন অংশটুকু কমে যাচ্ছে বলো তো ভাইয়া? এই যে এফ সাইন থিটা অংশটুকু কিন্তু কমে যাচ্ছে এমজি থেকে, ঠিক আছে? এই টাইপের কোশ্চেনও কিন্তু দেখা যাচ্ছে ঘুরিয়ে দিতে পারে। আচ্ছা, এবারে কোশ্চেনটা দেখি কি বলা হয়েছে, যে আমাদের দুইটা ভেক্টর দেওয়া আছে, পি ভেক্টর এবং কিউ ভেক্টর, এবং দুইটি সামান্তরিকের সন্নিহিত বাহু নির্দেশ করে, তাহলে উপযুক্ত এককে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি যদি দুইটা ভেক্টর যদি সামান্তরিকের সন্নিহিত বাহু নির্দেশ করে তাহলে ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করি? দুইটা ভেক্টর পি ক্রস কিউ, এই ভেক্টরে আমরা মান বের করব। তো চলো আমরা একটা কাজ করি, আমরা পি ক্রস কিউটা করে ফেলি। পি ক্রস কিউ যদি আমরা করতে চাই তাহলে আমরা এখানে আই এর সহগ আছে, এখানে জে, আর এখানে আছে হচ্ছে কে, তাই না? তাহলে চলো ভাইয়া আই এর সহগ এখানে কত কত আছে? 1 আর 1, আর এখানে জে এর সহগ আছে -1 1, আর এখানে কে এর সহগ আছে 1, আর এটা হচ্ছে -1। এটা যদি আমি ক্যালকুলেশন করতে চাই তাহলে আমরা কি পাবো একটু দেখি তো।
আমরা প্রথমে আই নিব, আই এর সারি বাদ কলাম বাদ, তাহলে আমরা এখানে পাবো হচ্ছে 1 মাইনাস 1, তাহলে 0 হয়ে যাচ্ছে। এরপর আমরা মাইনাস জে নিব, তাই না? জে এর ক্ষেত্রেও একই রকম, সারি বাদ কলাম বাদ। তাহলে আমরা কি করবো বলতো ভাইয়া, এখানে আমরা এই সারি এবং কলাম যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো হচ্ছে -1 -1। আর এরপরে যদি আমরা কে নিয়ে কাজ করি, কে এর ক্ষেত্রে দেখো তো ভাইয়া কি হবে, কে সারি বাদ এবং কে এর কলাম বাদ যদি করে দিই তাহলে আমরা কত পাচ্ছি দেখো, আমরা যেটা পাবো 1 + 1, তার মানে এই জায়গাটাতে আমরা পাচ্ছি হচ্ছে, এটা তো 0 হয়ে যাচ্ছে আই এর সহগ, এখানে আমরা পাবো হচ্ছে -2, আর এখানে হচ্ছে মাইনাস আছে অলরেডি, তার মানে এখানে আমরা পাবো হচ্ছে 2j, আর এই জায়গায় আমরা পাবো হচ্ছে 2k, তাই না? তো এটার মান যদি তুমি বের করতে চাও তাহলে তুমি কত পাবো বলো তো ভাইয়া, √4 + 4, তাই না? √4 + 4 মানে √8। √8 তুমি কি পাবা বলো তো ভাইয়া, √8 করলে তুমি পাবা হচ্ছে, তুমি রুটের ভিতরে তুমি করতে পারবে ভাবে 4 গুণিত 2, আর 4 কে রুট করলে অবশ্যই 2 হবে, আর √2 কে রুট করলে অবশ্যই √2 হবে, তার মানে আমাদের অ্যান্সার হবে 2 √2, 2 √2। তাহলে অ্যান্সার কোনটা? অ্যান্সারটা হবে কিন্তু এই অপশন এ। তাহলে এইভাবে কিন্তু আমরা ইজিলি কি করতে পারি, এই টাইপের অঙ্কগুলো কিন্তু করতে পারি। এটা দেখা যাচ্ছে সামান্তরিকের সন্নিহিত বাহু দেওয়া আছে, অনেক সময় কর্ণ বলতে পারে বা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলে, এরকম টাইপের কোশ্চেন কিন্তু খুবই কমন এবং তুমি চাইলেই কিন্তু একই নিয়ম ফলো করে কিন্তু ক্যালকুলেশন করতে পারো। তো সবাইকে ধন্যবাদ।